সরকারি সা'দত কলেজ কর্তৃক আয়োজিত তারুণ্য উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে তারুণ্য মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৃহস্পতিবার ত্রিশে জানুয়ারি সকাল নয়টা ত্রিশ ঘটিকায় এই আয়োজন করা হয়। উক্ত মেলার উদ্বোধক ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মনিরুজ্জামান মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবদুল্লাহ তালুকদার, সম্পাদক, শিক্ষক পরিষদ, সরকারি সা'দত কলেজ। এছাড়া আরও উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা শিক্ষা অফিসার রেবেকা সুলতানা এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মুজিবুল আহসান। উপস্থিত ছিলেন জনাব আতিকুর রহমান, যুগ্ম সম্পাদক, শিক্ষক পরিষদ, সরকারি সা'দত কলেজ, জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, কোষাধ্যক্ষ, শিক্ষক পরিষদ, সরকারি সা'দত কলেজ, সকল বিভাগের বিভাগীয় প্রধান ও অন্যান্য শিক্ষক মণ্ডলী, টাঙ্গাইল জেলা বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, সরকারি সা'দত কলেজ শাখা ছাত্রদলের নেতৃবৃন্দ, বিএনসিসি, রোভার স্কাউট, বাঁধন সহ সকল সহযোগী সংগঠনের সদস্যবৃন্দ এবং সাধারণ শিক্ষার্থীবৃন্দ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রফেসর মোহাম্মদ শাহজাহান আলী, আহ্বায়ক, তারুণ্য উৎসব উদযাপন কমিটি। অনুষ্ঠানে উপস্থাপনায় ছিলেন ডক্টর আরমান হোসেন আজম, সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ এবং লিপি আক্তার, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ। উক্ত মেলায় তেপ্পান্নটি দোকান বরাদ্দ দেওয়া হয়, যার মধ্যে উনিশটি বিভাগীয় দোকান, বাকিগুলো সাধারণ শিক্ষার্থী ও সাবেক শিক্ষার্থীবৃন্দদের মাঝে বন্টন করা হয়। তাদের মাঝে প্রতিযোগিতামূলক অংশগ্রহণ দেখা যায়। প্রধান অতিথি ও অনুষ্ঠানের উদ্বোধক অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মনিরুজ্জামান মিয়া তার বক্তব্যে বলেন, আমাদের স্বাধীনতা বিপন্ন হওয়ার পর থেকে চব্বিশ সালের তরুণ সমাজ গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদ শাসনকে প্রতিহত করে বাংলাদেশকে স্বাধীনতার স্বাদ দিয়েছে। এই তরুণ সমাজের হাতে এই দেশ ও জনগোষ্ঠী নিরাপদ। আমরা আজকের এই মেলায় গ্রাম বাংলার সংস্কৃতি দেখতে পারছি। আমাদের সাহিত্য ও সংস্কৃতি, গ্রাম বাংলার পিঠা উৎসব আজকের এই মেলায় তরুণ সমাজ ধারণ করতে পেরেছে, পাশাপাশি আধুনিকতা গ্রহণ করতে পেরেছে, যার ফলে এই মেলার স্টলগুলোতে রোবট, কম্পিউটার এবং তথ্য ও প্রযুক্তির উন্নতি দেখা যাচ্ছে। সকল কার্যক্রমের যাতে সা'দত কলেজের শিক্ষার্থীরা এগিয়ে যেতে পারে এই আশা ব্যক্ত করেন তিনি। বক্তব্যের পরিশেষে বেলুন ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করা হয়।